আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই গণঅভ্যুত্থানের অংশগ্রহণকারী যাদেরকে জুলাই যোদ্ধা বলা হয়, তাদের মানে জুলাই গণঅভ্যুত্থানের পাঁচ মাস পর থেকে দেখছি আমরা মায়ের হলো তাদের দুধ ভাত, অর্থাৎ যেখানে যাই মায়ের খাই, যেখানে যাই ঠেঙানো খাই। আপনারা জানেন দীর্ঘ বছর পার হওয়ার পরেও জুলাই যোদ্ধারা কি করেছে না করেছে সেটা আপনারা দেখেছেন। জুলাই যোদ্ধাদের স্বীকৃতি, তাদের দাবি দেওয়া, তাদের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আপনারা জানেন জুলাই সনদ তৈরি করা হয়েছে। সেই জুলাই সনদের স্বাক্ষর কর্মকাণ্ড বা কর্মসূচিতে জুলাই যোদ্ধারা মানে বলে যারা নিজেদেরকে দাবি করে তারা বলেছে যে, এবং তাদের পক্ষে যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, তারা জুলাই সনদ স্বাক্ষর করবে না, এটা আইনি ভিত্তি চেয়ে বা তাদের কাছে হার্ড কপি না পাঠানো পর্যন্ত। পরবর্তীতে এটা মেনে নেয়। তারপরেও জুলাই যোদ্ধারা সংসদ ভবনের সামনে যেখানে জুলাই সনদ স্বাক্ষরের প্রস্তুতি নিয়েছিল বা স্বাক্ষর করেছে, অবশ্য অর্ধেকের বেশি রাজনৈতিক দল সেখানে যায় নাই, কারণ কিছু বামপন্থী রাজনৈতিক দল বলছে সেখানে বাহাত্তর সংবিধানের যে চারটি প্রস্তাবনা সেটাকে অনুল্লেখ রয়েছে এবং এবং তারা আরও কিছু কারণ দেখিয়ে, সার্টেইন কজ দেখিয়ে তারা যায়নি। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের জুলাই যোদ্ধারা তারা সেখানে অংশগ্রহণ করে, সেখানে যায়, সেখানে বিক্ষুব্ধ হয়ে আবাল তাবাল কর্মসূচি কর্মকাণ্ড শুরু করে, স্লোগান শুরু করে। পরে পুলিশ সদস্যরা সেখান থেকে তাদেরকে বের করে দিয়ে আপনার সংসদ ভবনের বাইরে বের করে দেয় বা মূল গেটের বাইরে বের করে দেয়। তারপরে সেখান থেকে তারা ইটপাটকেল ছোটে এবং মানে গেট টপকিয়ে তারা ভেতরে ঢোকার চেষ্টা করে। পরবর্তীতে পুলিশ তাদের লাঠিচার্জ করে। এক মানে জুলাই যোদ্ধার হাত মানে প্লাস্টিকের হাত দেখলাম মানে ছাড়িয়ে পড়ে গিয়েছে এবং একাধিক লোক tear shell, lathi charge, sound grenade মারাসহ তাদেরকে একেবারে নাজেহাল করে ফেলেছে। প্রায় এক ঘন্টা তারা বিভিন্ন বাসে আগুন দিয়েছে, তারা আসাদ গেটের ওদিকে যে আগুন দিয়েছে, তাদেরকে এক ঘন্টা আপনার ধস্তাধস্তির পরে বা এক ঘন্টা পরে পুলিশ পুরো এলাকার নিয়ন্ত্রণ নেয়। তারপরে বিভিন্ন রাজনৈতিক দল, যে এই রাজনৈতিক দলের মধ্যে অন্যতম হলো বিএনপি এবং জামায়াত এবং পাশাপাশি এনসিপি, এই তিনটি রাজনৈতিক দলকে আপনার জুলাই যে ঐক্যমত্য কমিশন ঐকমত্য কমিশন হয়েছিল, সেই ঐক্যমত্য কমিশনে সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করা হয়। কিন্তু পরবর্তীতে সে ঐকমত্য কমিশন থেকে এদেরকে মানে গেট আউট করে, মানে এরা যখন সেই সই করবে না বলছে, তারপরও এই আয়োজনের মধ্য দিয়ে ডক্টর ইউনূস সহ বিএনপি, জামাত, সাকি, গণ অধিকার পরিষদের বিভিন্ন রাজনৈতিক দল সেটার স্বাক্ষর করেছে। এখন সবচেয়ে কম নোট অফ ডিসেন্ট দেওয়া জুলাই গণ অভ্যুত্থানের জুলাই সনদে এনসিপি, তারাই যখন একথা বলছে, পরবর্তীতে অবশ্য রিয়াজ মানে ডক্টর আলী রিয়াজ চৌধুরী উনি বলেছেন যে আমরা তার দাবি দাবা মেনে নিয়েছি, তারপরেও তার মানে তাদের উদ্দেশ্য দেশকে অস্থিতিশীল করা। কারণ তারা জানে একটা যদি এই জুলাই সনদ স্বাক্ষরের পরে যদি নির্বাচন হয়, নির্বাচনে যারা ক্ষমতায় আসবে তারা বাস্তবায়ন করলেও কি আর না করলেও কি, তাদের অবস্থান, তারা এখন যে রাজকীয় জীবনযাপন করছে বা তারা যে এখন মানে সম্মানের জীবনযাপন করছে, সেটা একদম ভাটা পড়ে যাবে, তারা একেবারে জিরো ব্যালেন্স হয়ে যাবে। কালকে জুলাই যোদ্ধাদের অনেকেই বলে যে আর করিসনি জুলাই জুলাই এবার খাবি গণধোলাই, কালকে ঠিকই আর করিসনি জুলাই জুলাই এবার খাবি গণধোলাই, তাই খেয়েছে আল্লাহ তাআলা। এরপরে দেখেন যে ছাত্রদের শক্তি তারা প্রদর্শন করে, সেই ছাত্র ছাত্রীরা এখন আর এই জুলাই যোদ্ধাদের ডাকে যায় না, বরং সেই জুলাই যোদ্ধাদেরকে তাদের জুলাই যোদ্ধাদেরকে তারা যদি আঘাত করতে পারে, পিটাইতে পারে, তাহলে তাদেরকে আরও সন্তুষ্টি লাগে, ভালো লাগে। কারণ জুলাই যোদ্ধাদের নেতারা এই এক দেড় বছরে মানে তাদের অবস্থান এতটা খারাপ স্থানে, খারাপ জায়গায় নিয়ে গেছে, সেখান থেকে তাদের উঠে আসা বা সেখানে তাদের ইমেজ এবং তারা আইনগতভাবে দুর্নীতি, তারপরে ঘুষ, তারপরে নিয়োগ বাণিজ্য, মানে প্রত্যেকটি সেক্টরে তাদের গায়ে এমনভাবে কালিমা লেপিত হয়েছে যে কালিমা থেকে বের হওয়া আর জুলাই যোদ্ধাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। তাই জুলাই সনদ স্বাক্ষরের দিনও মায়ের খায় জুলাই যোদ্ধারা, আর বাকি আছে কি পাঞ্জারি দেখিবার। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।